একটা জিনিস করতে চাই আপু, এটা কি জানেন?
টাকা।
<laughs> টাকা। এখানে কত আছে জানেন? এটা অলরেডি কাস্টমার চলে আসছে, একটু খেয়াল করে দেখেন।
না।
ইয়াসমিনরা কতটুকু খুশি জানি না, বাট আমার মনে হয় যে সব থেকে বেশি খুশি আমি, যে একটা মানুষের স্বপ্ন পরিপূর্ণভাবে বাস্তবায়িত হয়ে রূপ ধারণ করছে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। গতকাল আমরা ইয়াসমিনের ভিডিও পুরোপুরি দেখাতে পারিনি। গতকাল আমরা আসলে অনেক কাজে ব্যস্ত ছিলাম, আপনারা দেখছেন। তো গতকাল আমাদের সাজানো সম্ভব হয়নি, আজকে আবার আসছি। তবে আজকে আমরা পরিপূর্ণভাবে ইয়াসমিনের দোকান সাজিয়ে ফেলছি। গতকাল তো আপনারা দোকানের পরিবেশ দেখছেন, বাট এখন যদি আপনারা দেখেন আপনারা চিনতেই পারবেন না যে এটা কার দোকান, গতকাল কি দেখছেন আর এখন কি হয়েছে। কবির, এখন দেখা তো সুন্দর মতো দোকানটা, জাস্ট একটু দেখেন ইয়াসমিনের খেলনা ঘর দেখেন আপনারা একটু সুন্দর মতো। এই দোকানটা আপনারা দেখছেন গতকাল যে এটা খালি একটি মাঠের মতো ছিল আর খুবই নোংরা পরিবেশে ছিল, বাট আজকে এটা পরিপূর্ণ দোকানের রূপ ধারণ করছে। আমাদের কাজ প্রায় শেষ পর্যায়ে, একটু আপনাদের দেখাই। এটা হলো ইয়াসমিনের খেলনা ঘর। এটা ভাবা যায় যে এত সুন্দর একটি দোকান। আমার সাথে আমার যেই সদস্যরা আছে, আমাকে যারা হেল্প করে, ওরা কাজ করতেছে অলরেডি। আর উপরে যে ইয়াসমিনের খেলনা ঘর, এটা কবির উপরে ঝোলালো। Kabir, thank you so much তোমাকে। একটু দেখেন তো চিনতে পারেন নাকি? ইয়াসমিন, খেলনাঘর পুরোপুরি কমপ্লিট?
জি।
ওরে বাবা, এত পরিমাণ মাল খেলনা যে এত দোকানে হচ্ছে না। আপনাদের আরেকটা জিনিস দেখা কবির, দেখাও দাও তো একটু। দেখেন কি পরিমাণ খেলনা এখানে আনা হয়েছে, এখনো এক বক্স বাকি আছে। এটা রিজার্ভ খেলনা, শুধু এখানে না। আর একটু দেখাই আপনাদের আমি। ও বাবা, আমি তো যেতে পারতেছি না ইয়াসমিন। এখানে তোমাদেরই কষ্ট হবে, এগুলো সরাও, বড় খেলনাগুলো সরাও। আর একটু দেখাই, ওইখানে রিজার্ভ দেখছেন, এখানেও খেলনা আছে রিজার্ভ করা, এখানেও খেলনা আছে না কবির? হ্যাঁ, এখানেও খেলনা আছে, দেখেন একটু আপনারা। এটা হলো ব্যবসার পরে এগুলা যখন শর্ট পড়বে এগুলো ওনারা নিবে, এখান থেকে বিক্রি করতে পারবে। আপু, কি নিজেদের খেলনা ঘর কেমন লাগতেছে?
জি। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। আমি
ইয়াসমিন, তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
মামা, অনেক ভালো লাগতেছে। খেলনা ঘরের নামটা কেমন হয়েছে ইয়াসমিন?
অনেক ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে। আচ্ছা আচ্ছা, গতকাল আপনারা দেখছেন এই দোকানটির অবস্থা, আর আজকে দেখেন চিনাই জানা একটা পরিপূর্ণ দোকান। এটা পরিপূর্ণ দোকান না, একটা সরি আপু, আচ্ছা আচ্ছা, আমি খেয়াল করিনি।
না, সমস্যা নেই।
এটা শুধু একটা পরিপূর্ণ দোকান না, এটা একটা পরিপূর্ণ স্বপ্ন বাস্তবায়িত হয়ে রূপ ধারণ করছে, আর সেটা হলো ইয়াসমিনের স্বপ্ন। ইয়াসমিন, এটা কথা বলে?
হ্যাঁ।
আসো ভিতরে আসো তুমি।
না।
এটা কথা বলে ইয়াসমিন? হ্যালো, কথা বলে না। খেলনা দোকানটা কেমন হয়েছে ইয়াসমিন?
অনেক ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে সত্যি?
জি। জি।
আপু, এখন তো আপনাদের কষ্ট করতে হবে না।
জি। না, এখন আর কষ্ট করতে হবে না। আপনারা আমার জন্য যেটুকু করছেন, আমি কখনো ভাবি নাই যে আমি এরকম একটা দোকান দিব, বা আমার কল্পনা তো ছিল না যে আমি এরকম একটা দোকান দিতে পারবো বা দোকান করতে পারবো, এরকম কোনো আশা ভরসা ছিল না। আপনারা সবাই সাহায্য করার কারণে আজকে আমার স্বপ্ন পূর্ণ হয়েছে। আমি এই ঋণ কখনো ভুলবো না।
আমি মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের জন্য দোয়া করে যাব যে আমার স্বপ্নকে আপনারা পূর্ণ করছেন আর আমার মেয়েকে ভালোবেসেছেন, এটা অনেক বেশি, কারণ ওর বাবা নাই। এখন আপনারা সবাই যদি আমার মেয়ের আদর করে থাকেন, এটা আমি খুব খুশি, শুকুর আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে। আমি অনেক খুশি হয়েছি যে আমার স্বপ্ন ছিল না যে আমি এরকম একটা দোকান দিব, আজকে আমার স্বপ্ন পূর্ণ হলো।
ইয়াসমিন, তুমি ভাবছিলে কখনো যে তোমার বাবা থাকতে তো এরকম দোকান ছিল না?
না। জি ছিল। আমার বাবারও এরকম দোকান ছিল, তার জন্য।
ওটা আরো ছোট ছিল, আরো ছোট ছিল, ওই দোকানটা আরো ছোট ছিল, কিন্তু এটা অনেক বড় দোকান।
আরো ছোট ছিল, তাই নাকি?
আমি এরকম একটা দোকান দিতে পারবো বা ব্যবসা করতে পারবো এটা আমার ধারণাই ছিল না। আজকে আপনাদের জন্য, আপনাদের সাহায্য পেয়ে আমি অনেক ধন্য হয়েছি। আমার স্বপ্ন ছিল যে আমি একটা কিছু করে খাই, তো আজকে আপনাদের কারণে, আপনাদের সবার ভালোবাসার কারণে আজকে আমার আশা স্বপ্ন পূর্ণ হলো। সবার জন্য দোয়া রইলো, আল্লাহ যেন সবাইকে সাহায্য করে, ভালো রাখে,
আজকে যদি আমার বাবা থাকতো অনেক খুশি হইতো, আর যদি বাবা থাকতো তাহলে অনেক খুশি হইতো। আর এখন তো আমার বাবা নাই, এখন সে মানুষটাই নেই যে অনেক খুশি হইতো। এখন আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালোভাবে আমরা একটা কিছু করে খেতে পারি, আর এই ব্যবসা যেন আমরা ধরে
ইনশাল্লাহ
ধরে রাখতে পারি।
রাখতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখছেন ছোট্ট ইয়াসমিন, ইয়াসমিনের কথা কত সুন্দর যে আজকে যদি বাবা থাকতো তাহলে বাবা দেখলে আরো খুশি হতো। ওর বাবা, আপু আপনাদের দোকান কি আরো ছোট ছিল না?
জি, আর একটু ছোট ছিল, তো এত বড় দোকান দেই নাই, আরো ছোট ছিল।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? দেখেন তো সামান্য একটি পানের ডালা নিয়ে ইয়াসমিন যখন রাস্তার মধ্যে হাঁটতেছিল, আমরা জাস্ট অবাক হয়ে গেছি যে এক হলো ছোট মানুষ, তার মধ্যে মেয়ে মানুষ, এতটুকু একটা বাচ্চা, ওর থেকে ওর পানের ডালা ছিল বড়। তো দেখে এত পরিমাণ খারাপ লাগছে বলার বাইরে। তো ইয়াসমিনকে প্রথম অবস্থা আমরা একটি বোরকা গিফট করছিলাম, একটি না দুইটি। তো দুই থেকে দুই, প্রায় 2 মাস, কবির 2 মাস হবে না, প্রায় 2 মাস পর ইয়াসমিনকে যখন আবার দেখি আমরা যাত্রাবাড়ি এলাকায়, ইয়াসমিনকে দেখি সেই বোরকা পরেই ওইভাবে ও ব্যবসা করতেছে, তখন আমার ভালো লাগাটা যেন আরো বেড়ে গেছে যে ছোট্ট একটা মেয়ে ও পানের ডালা রাস্তা রাস্তা নিয়ে ঘুরে বেড়ায়, বাট তারপরও বোরকা ও মানে বোরকা খুলে না আর কি। যখন বোরকা পরাই দিচ্ছি, বোরকা নিয়েই পর্দা সহিত ও রাস্তায় ব্যবসা করতেছে। তখন কবির আমাকে বললো যে হানিফ, কিছু একটা করার চেষ্টা করো যেন এই মেয়ের কষ্ট করতে আর না হয়। দেন আমরা আপনাদের নিয়ে উদ্যোগ নিয়েছিলাম যে ইয়াসমিনের জন্য কিছু করার জন্য। ইনশাল্লাহ আমরা সফল হয়েছি, শুক্রিয়া জানাই আল্লাহ পাকের নিকট। তো এখন আপনারা একটু চিন্তা করে দেখেন যে আপনি মানে সুখ, আমার কাছে সুখ মনে হয় কি জানেন, টাকা পয়সাতে সুখ না, সুখ হলো অন্যের কল্যাণের জন্য যদি কিছু করতে পারেন সেটা হলো প্রকৃত সুখ। এটা আমার পার্সোনালি বলা আর কি, আমার কাছে মনে হয়। এখানে যে আপু আপনাদের যেই পরিমাণ খেলনা আছে, আরও রিজার্ভ অনেক খেলনা আছে, হ্যাঁ, আর কি করতে পারে আপনাদের জন্য বলেন ইয়াসমিন, আর কি করলে খুশি হবা?
আর কিছু করা লাগবে না, আমাদের এটাই অনেক।
এটাই অনেক, আর কিছু করা লাগবে না, তাই নাকি?
জি। না।
এটাই খুশি তুমি?
জি।
আপু আর কিছু লাগবে আপনাদের? আর কি করতে পারি বলেন, আর কি করলে আপনারা খুশি হবেন?
আর কিছুই করা লাগবে না, আপনারা এইটুকু করছেন, আমার জন্য খেলনা দোকান করে দিয়েছেন, এটা আপনাদের কাছে অনেক ধন্যবাদ। কারণ আমার পক্ষে সম্ভব ছিল না যে এরকম একটা দোকান দেওয়া, বা তিনটা চারটা বাচ্চা নিয়ে খাইতে আমার কষ্ট হইতো, আর এরকম স্বপ্নের দোকান দেওয়াটা তো আমার কল্পনাতেও ছিল না। তো আজকে আমি অনেক খুশি, আমার জীবনে মানে এই এতদিন আমি হাসি নাই, আমি কাঁদছি যে আমার ভবিষ্যৎ, আমার বাচ্চাদের ভবিষ্যৎ কি হবে। এখন আপনাদের জন্য আমার সে স্বপ্ন, সে চিন্তা দূর হয়ে গেছে। আমার একটা নতুন স্বপ্ন হলো যে আমি দোকানদারি করব, ইমানের সাথে চলবো। আপনারা সাহায্য করছেন, আপনাদের কাছে খুবই ভালো লাগতেছে যে আপনারা আমার মেয়েকে সাহায্য করছেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, মানে খুবই ভালো কথা বলছে যে ইমানের সাথে চলবো
আজকে আমার এই সময়টা আসতে শুধু আপনাদের জন্য। আপনাদের জন্য আমার স্বপ্ন পূর্ণ হয়েছে, আমার মেয়ের স্বপ্ন পূর্ণ হয়েছে। আমি ওর পড়ালেখা করাতে চাই, তো আপনারা আমার পাশে থাকবেন যেন আমি মেয়েটাকে সাহায্য করতে পারি।
ইনশাল্লাহ সবসময়। তো আপনি তো বলছেন আর কিছু করতে হবে না, এই তো ব্যাগটা দাও তো।
জি
আর একটা জিনিস করতে চাই আপু, সেটা আপনারা জানেন না, এটা কি জানেন?
জি জি
<laughs> টাকা। এখানে কত আছে জানেন? এটা এখানে 50,000 টাকা।
না, জি
এই 50,000 টাকা আপু দিলাম। ইয়াসমিন ধরো, এটা ব্যবসার পুঁজি, ধরো এটাও তোমাদের,
না না,
রাখো এটা, এটাও তোমাদের।
বিসমিল্লাহ।
আপনাদের এটা হলো এখানে যেই পরিমাণ আপনাদের দোকানে জিনিসপত্র আছে এটা হলো তার পুঁজি এক্সট্রা আর কি, এটা আপনারা কাজে লাগাবেন যখন লাগবে আর কি, ঠিক আছে?
জি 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 জি
আর এটা আপনাদের, এটা আমাদের না, হ্যাঁ।
জি জি।
আর ধন্যবাদ আপনাদের সবাইকে। হিসাবে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলে গেছেন যে একজনের পাশে দাঁড়াও, সাহায্য করো, এমনভাবে সাহায্য করো তাকে যেন পুনরায় আগের মতো হাত পাততে না হয়। একজন মিলে না পারো দশজন মিলে করো। আর সেটাই আমরা চেষ্টা করতেছি ইনশাল্লাহ, যে একজন না পারি দশজন মিলে এরকম আস্তে আস্তে হাজারো অসহায় মানুষের স্বপ্ন আমরা বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। আপনারা পাশে থাকবেন সবাই। স্পেশালি thanks আপনাদের এরকম একজন অসহায় মানুষের পাশে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে।
কিছু স্বপ্ন লিখেছি মনে ডায়েরিতে, মানুষ বাঁচে কিছু কিছু আশাতে, ছুটে চলা পৃথিবী দেখে না কাউকে, তো তারা তাকিয়ে স্বপ্নগুলো বুকে নিয়ে। কিছু স্বপ্ন লিখেছি মনে ডায়েরিতে, মানুষ বাঁচে কিছু কিছু আশাতে, ছুটে চলা পৃথিবী দেখে না কাউকে, তো তারা।
আন্টির একটা ওই যে বেঞ্চ বানাইতো, বেঞ্চ বানায় নিয়ে ওই যে রেক রেক সিঁড়ি সিঁড়ি।
একটা বড় বেঞ্চ বানাতে হবে। আমরা আজকের মধ্যে ইনশাল্লাহ দোকান সাজানো কমপ্লিট করে ফেলবো। গতকাল আমরা পারিনি, আমাদেরও কাজ ছিল। আসলে আমাদের সবসময় এখানে গানের প্রচুর পরিমাণ সাউন্ড আসতেছে, আমাদের কথা আপনারা নাও বুঝতে পারেন, কিছু মনে করবেন না প্লিজ। মেলা যেহেতু আমি বরাবরই বলছি, গতকালও বলছি যে মেলা যেহেতু গান বাজবে এটা স্বাভাবিক, আমাদের কিছু ভাববেন না বা প্লিজ।
এটা কোথায় দিবা? বড় খেলনাগুলা ওই পাশে দাও, ওই পাশে। এই দুটো একসাথে দাও। ইয়াসমিন, এটা এখানে এগুলো এখানে দিতে হবে, বড়গুলো, ছোটগুলো সামনে দিতে হবে। আর এই যে ছোটগুলো সামনে দিতে হবে।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
এই তো সুন্দর
হ্যাঁ, মুরগি। সুন্দর।
সুন্দর তো।
সব রেট গুলা ভালো করে দেখে বিক্রি করবেন।
ইয়াসমিনদের মানে দোকানে অলরেডি কাস্টমার চলে আসছে, একটু খেয়াল করে দেখেন। মানে এই যে জিনিসটা দেখতে কি পরিমাণ যে ভালো লাগতেছে আমার নিজের কাছে, মানে ইয়াসমিনরা কতটুকু খুশি জানি না, বাট আমার মনে হয় যে সব থেকে বেশি খুশি আমি, যে একটা মানুষের স্বপ্ন পরিপূর্ণভাবে বাস্তবায়িত হয়ে রূপ ধারণ করছে। আর এই দোকানে দেখেন, কালকে এটা যে দোকান ছিল না কি বোঝার কোনো ওয়ে ছিল না, আর আজকে মানে দোকান সাজানো হয়ে গেছে কমপ্লিট, এমনকি যে ইয়াসমিনের দোকানে কাস্টমার অলরেডি চলে আসছে। আর একটা কথা আপনাদের নিকট বলতে চাই, এই যে মেলা, এটা হলো কোনাপাড়া। এটা কোন কোনাপাড়া? হ্যাঁ, ধার্মিক পাড়া। এটা হলো স্টাফ কোয়ার্টার আগে, ডেমরা স্টাফ কোয়ার্টার আগে ধার্মিক পাড়া, কোনাপাড়া, ধার্মিক পাড়া বলে। তো এই মেলাটার মধ্যে আমি জাস্ট আপনাদের রিকোয়েস্ট করতে চাই, এখানে এই মেলার প্রথম দোকানটা হলো ইয়াসমিনদের খেলনা ঘর, ইয়াসমিনের দোকান। আপনাদের কাছে রিকোয়েস্ট, এই এলাকায় যারা আসবেন, এই মেলা যারা ঘুরতে আসবেন, সবার প্রথম যদি কোনো খেলনা প্রয়োজন হয় অবশ্যই ইয়াসমিনের থেকে খেলনা কিনবেন। কারণ কি, ইয়াসমিন কারোর নিকট হাত পেতে চায় না, কারোর নিকট সাহায্য চায় না, ও জাস্ট নিজে কর্ম করে খাচ্ছে, ব্যবসা করে খেতে চায়। সেই উদ্দেশ্যেই আপনাদের নিকট আমি হাত জোর করে বলবো, আপনারা যারা এই মেলায় আসবেন, এই মেলায় আসলে অবশ্যই ইয়াসমিনের দোকানে আগে আসবেন। যদি কোনো কিছু প্রয়োজন হয়, আমার হিসাবে যদি নাও প্রয়োজন হয়, তারপরে ইয়াসমিনের কাছ থেকে কিছু কেনা দরকার। আর মেলাটা আমি দেখাই আপনারা কিভাবে আসবেন। আসো বাবু আসো। এটা হলো কোনাপাড়া স্টাফ কোয়ার্টারের রাস্তা সামনে, এটা হলো কোনাপাড়া মোড়। কোনাপাড়া মোড় থেকে যখন আপনারা আসবেন সোজা, আপনারা মেলাটি প্রথম যে মেলাটা দেখো বাবু, এই মেলার প্রথম যে মেলাটা দেখতে পাচ্ছেন, এই মেলার গেটে আপনারা ইয়াসমিনের দোকানটা আগে পাবেন। ইয়াসমিনের দোকানটা এখান থেকে শুরু। আমি দেখাচ্ছি আপনাদের ক্লিয়ার করার জন্য। মেলার যে প্রবেশ পথ, মেলার প্রবেশ পথের আগেই পাবেন আপনারা ইয়াসমিনের খেলনা ঘর দোকানটি। এটা হলো ইয়াসমিনের খেলনা ঘর। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার, আপনারা যারাই আসবেন অন্তত ইয়াসমিনের কাছ থেকে কিছু একটা কিনে নিয়ে যাবেন, এটা আমার রিকোয়েস্ট। আপনারা যারাই আসবেন ইয়াসমিনের কাছ থেকে কিছু কিনে নিয়ে যাবেন, এটা আপনাদের প্রতি রিকোয়েস্ট। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে।